আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি এক মানে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। আমি এতদিন এটা দেখতে পেলাম না কেন। এই যে দেখেন আমার গরুগুলা গোয়াল খড় খাচ্ছে, আর ঠিক পিছনেই আমি একটু আপনাদের নিয়ে যাই। এই যে দেখেন, মানে কি বলবো, আমি এতদিন কেন দেখতে পেলাম না। মানে এখানে একটু ঝোপঝাড় আছে আর ওইদিকে একটা গাছ হেলে গেছে। আর এই যে দেখেন, এটা কি আপনারা বলেন তো? এটা হচ্ছে মৌমাছির চাক। এত বড় মানে মৌমাছির চাক, কি বলবো, এতদিন কেন দেখিনি এই মৌমাছির চাকটা। মানে কি বলবো আর কি, এই মৌমাছির চাকটা আসলে মানে এত বড়, আমি আসলে হঠাৎ দেখে মানে কি বলবো, মানে আমি এতদিন কেন দেখতে পেলাম না। একটু আগে মাত্র এই যে মৌচাক দেখতেছেন, এই মৌচাকের ঠিক নিচেই মানে আমি গরুর জন্য ঘাস কেটে আসছি নৌকায়। এই যে দেখতেছেন একটু ফেনা এখানে আছে, এইখানে আমি মানে ঘাস কেটে আসছি নৌকা দিয়ে, কিন্তু আমার ঠিক মাথার উপরে, এই যে দেখেন আমার ঠিক মাথার উপরে যেখানে মানে আমি ঘাস কেটেছিলাম, ঠিক মাথার উপরে এই মৌচাক। কি বলবো, আমি কেন দেখতে পেলাম না এই মৌচাক। আর আজকেই একজন আমাদের পরিবারের একজন আমাকে দেখিয়েছেন এই মৌচাকটি। এই যে আমি গরুর ঘাস কেটে একটু আগে মাত্র আসছি গরুর ঘাস কেটে, এই কচুরিপনাগুলা। তো আমি ওই পাশে যাব, ওই পাশ থেকে আপনাদের আরও একটু মানে মৌচাকটা মানে ভালো করে দেখানোর চেষ্টা করব। মানে যে জায়গায় মৌচাকটি আছে ঠিক ওই জায়গায় পানি, এই জন্য আমি মৌচাকের নিচে যেতে পারতেছি না। আমি ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, কি বলবো, এত বড় মৌচাক, আমি জুম করতেছি। এই যে দেখেন, মানে কি বলবো, মানে এই মৌচাকটা আসলে মানে এত বড় মৌ বেঁধে মানে কালো হয়ে মানে মৌমাছিরা মৌগুলা খেয়ে ফেলতেছে, কিন্তু আমরা কেউ দেখতে পাইনি। এটা কিভাবে ভাঙবো জানি না, আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন। মৌচাক কখনো ভাঙিনি, মৌচাকে ভাঙার কোনো অভিজ্ঞতা আমার নাই। মৌচাকে নাকি আবার কামড় দিলে মানে ফুলে যায় শরীর, অনেক সমস্যা হয়। তো যাই হোক, কিভাবে মৌচাকটা ভাঙবো আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর মানে আমি এই মৌচাকের ঠিক নিচেই আমি ঘাস কেটে আসছি, কিন্তু আমি আসলে এত বড় একটা মৌচাক আমাদের বাড়িতে, ঠিক আছে, কিন্তু আমরা কেউই এই মৌচাকটি দেখতে পারিনি। আর এই গোয়ালে আমি প্রতিদিন কাজ করি, হ্যাঁ, কিন্তু মানে এই আমার গরুগুলার ঠিক পিছনে। আর এই যে দেখেন পানি কিন্তু আবার বেড়ে গেছে। আমি আগের ভিডিওতে দেখেছিলাম এই জমিগুলা শুকনা ছিল, এখানে আমি গরুকে খাওয়াইছি এই জায়গাগুলোতে, কিন্তু এখন পানিতে একেবারে ডুবে যাচ্ছে। এখানে এখন নৌকা আসে, এই নৌকায় আমি ঘাস কাটি। আর এই যে আশপাশের কচুরিপনা যেগুলো দেখতেছেন, এগুলো আমার গরুর জন্য প্রতিদিন কাটা লাগে, যেহেতু এখন ঘাস নাই। এই যে ঘাসের জমিগুলোতে এখনও পানি আছে।
তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মৌচাকটি বিশেষ করে কিভাবে ভাঙবো কমেন্টে বলে যাবেন। ভালো।